Welcome back to my channel Bird Likes new update videos, please subscribe now. Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করব, আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে কেউ বা বুঝতে পেরেছেন, কেউ বা টাইটেল দেখে বুঝতে পেরেছেন। সেই বিষয়টা আপনাদের মাঝে ক্লিয়ার করে দিই। আপনারা যারা পাখি পালন করে থাকেন বা আপনাদের শখের পাখি অনেক পছন্দ যাদের, এই পাখিগুলো খেয়াল রাখার বিষয়টা, যে আপনারা পাখি পুষলে অনেকে কিন্তু পাখিতে গাল দেয়, গুনাহ হয়, এরকম কিন্তু সবাই বলে থাকে যে পাখি পোষা যায় না, পাখি পুষলে গাল দেয়, পাখিতে গাল দিলে অনেক খারাপ হয় বা গুনাহ হয়, পাখি পুষতে নেই, পাখি ছেড়ে দিতে হয়, খাঁচায় রাখতে নেই। এসব বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব যে পাখি আপনার কীভাবে খেয়াল রাখবেন বা পাখি পুষলে কোনো আশা করি পাখিতে কোনো গাল দিবে না, মানে আমি যেটা মনে করি সেটা আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো। যদি আমার ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কী বুঝাইতে চাচ্ছি। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে আসা যাক। হ্যালো বন্ধু, আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করবো, আমার যে ভাইয়ারা আছেন, আমার যারা সাবস্ক্রাইবার ভাই এবং আমার বন্ধু এবং আত্মীয় স্বজন যাই হোক, সবার মিলেই একটা আমাদের পরিবার, যেটা আমার ইউটিউব বার্ড লাইক চ্যানেলটা, তাদের বিষয়টা বলছি। আমার যারা চ্যানেলে সাবস্ক্রাইবার করেছেন সবাই কিন্তু পাখির ভক্ত, যারা পাখির ভক্ত তারাই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করেছেন। আমি তাদেরকে বলতেছি যে আপনারা যদি পাখি পালন করে থাকেন, আপনাদের যদি বাসাটা শখের পাখি থাকে, তাহলে পাখিটাকে সবসময় টেক কেয়ার করুন। এবং একটি পাখি পোষা কখনো ঠিক না। একটি পাখি পুষলে যদি কোনো একটা ছেলে পাখি পোষেন তাহলে কিন্তু সমস্যা, আবার যদি কোনো একটা মেয়ে পাখি পোষেন তাহলেও কিন্তু সমস্যা। সেটা নিয়ে আপনাদেরকে জানাচ্ছি যে একটা ছেলে পাখি পুষলে আর একটা জোড়া পাচ্ছে না, সে অনেক মন খারাপে থাকবে, অসহায় থাকবে, আপনার অনেকে গালও দিতে পারে, এরকম একটা বিষয় থাকতে পারে। আপনারা পাখি পুষলে যে কোনো পাখি জোড়া ধরে পুষবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর একটা বিষয়, দিনের খাবার পাখিকে দিনে দেবেন, পানি খাবারগুলো দেখে রাখবেন, সবসময় খেয়ালে রাখবেন। এমনও হয়ে গেল আপনি পাখির খাবার দেন নাই, আপনার পাখি কখন খাবার দিয়েছেন, আজকে খাবার দিয়েছেন, কালকে খাবার দিতে মনে নেই, পরশু দিন আপনার একটা হঠাৎ করে একটা মিটিং বা অনেক কোনো একটা কাজ পড়ে গেল যে আমার আপনার কোনো জায়গাটা জরুরি যেতে হবে বা আপনার আত্মীয় স্বজন মারা গিয়েছে, পাখিকে খাবার দিলেন না, আপনি তা তা সেখানে চলে গেলেন আত্মীয় স্বজনকে দেখতে বা কোনো একটা মিটিংয়ে বা কোনো একটা কাজে চলে গেলেন বিজনেসে, কিন্তু পাখিকে কিন্তু খাবার দেওয়া নেই। পাখি কিন্তু না খেতে পারলে পাখি মারাও যেতে পারে এবং পাখি অনেক কষ্ট পাবে, যে না খাওয়ার জ্বালায় অনেক গাইলও কিন্তু আপনার দিতে পারে, সেটাতে আপনার আপনার অনেক গুনাহ হতে পারে। সে বিষয়টা আপনি অনেক খেয়াল রাখবেন যে আপনি যাই করেন না কেন পাখির বিষয়টা মাথায় রাখবেন। পাখির প্রতিদিন একটা টাইম ফিক্সড করবেন, ওই টাইমে পানি খাবারগুলো চেঞ্জ করে দেবেন এবং খাবারগুলো পরিপূর্ণভাবে খাঁচায় আছে কিনা সেটা দেখে রাখবেন। তাহলে আশা করি পাখি আপনাকে কখনো গাল দেবে না বা পাখির এর থেকে আপনি কোনো গুণা কুড়োবেন না বা কোনো ইফেক্ট পড়বেন আপনার উপরে। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। আর অনেকেই আপনার দেশি পাখি পালন করে থাকেন, যে দেশি পাখি কোনো খাঁচায় পালা নিষিদ্ধ, যেটা পুলিশ ভাইরা আছেন বা আমাদের সরকার আছেন সেটাকে বলে আর কি। কিন্তু দেশি পাখি পালাটা ভালো না, তারপরেও যদি আপনি শখের বসে পালন করে থাকেন তাহলে কিন্তু জোড়া ধরে পালন করবেন। তারপরও আমি সাজেস্ট করবো দেশি পাখিটা না পালার জন্য। তারপর অনেকে আছেন শখের বসে পালন করেন, কিন্তু যদি পালনও করে থাকেন তাহলে খাবার খাবার এবং জোড়া এগুলো কিন্তু ঠিক রাখবেন। খাবার দাবারের যেন তাদের কোনো সমস্যা না মনে হয়, আর তারা যেন মনে করে মনে করে তারা প্রাকৃতিক প্রাকৃতিক উপায়ে যেভাবে উড়া উড়ে বেড়ায় সেভাবেই আছে খাঁচার ভিতরে, তারা যেন ফিল না করে তারা বন্দি এবং আটকা আছে। এত খাবার দিবেন, এত কোয়ালিটিফুল খাবার খেতে দেবেন, তারা মানে খাঁচার ভিতরে খুব আনন্দ এবং খুব সুন্দরভাবে যেন বাস করতে পারে এবং তার জোড়া যেন থাকে, তারা যেন ডিম বাচ্চাও খাঁচার ভিতরে করতে পারে। পুরো সিস্টেম মতন যদি আপনি করে দেন আশা করি কোনো সমস্যা হবে না। আশা করি আপনাদের বুঝাইতে পারছি। আপনারা যদি ক্লিয়ারভাবে বুঝতে পারেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার হয়তো নেক্সট টাইম ভিডিওতে কোনো দিন আপনাদের সাথে দেখা হতে পারে। আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি আপনাদের উদ্দেশ্যে। আপনারা যদি আমাকে কমেন্টে জানান আপনারা কেমন ভিডিও চাচ্ছেন, নিশ্চয়ই আমি সেমন ভিডিও করার জন্য আপনাদের কাছে চেষ্টা করব। আর নিশ্চয়ই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমি যশোরের ছেলে dj shahed খান। আসসালামু আলাইকুম।